পড়ালেখা ভালো শিক্ষা যদি অর্জন করতে পারো তাহলে তোমরা কি হবা, দেশ বিদেশে ভ্রমণ করতে পারবা, দেশ বিদেশে গবেষণা করতে পারবা, ঠিক না? তোমরা পড়ালেখা ভালো করে করবা তো আজকে থেকে? ক্লাস 5-এ তোমাদের এই স্কুল থেকে এই রুম থেকে সর্বোচ্চ রেজাল্ট নিবে, আনতে পারবা তো তোমরা? হাত তুলো তো, কারা কারা আনতে পারবা?
সবাই আজকে থেকে কবিতার নাম সংকল্প, সবাই সংকল্প করো।
শুধু সংকল্প শব্দের অর্থটা অনেক কঠিন, এটাকে বাস্তবায়ন করতে গেলে তোমাদেরকে প্রচুর পরিমাণ পড়ালেখা করতে হবে, ঠিক না?
হ্যাঁ, কালকে তোমাদের কবি নজরুল সম্পর্কে আমি ইংরেজি পড়াইতে বলছিলাম, তার জীবন কাহিনী।
করবে তো?
আমরা ছবিটা দেখছি, এবার এই ছবিটা সবাই দেখো তো, সবার বইতে আছে? বইতে আছে? আচ্ছা আপা বোর্ডে এখানে এটা কি গাছ বলো তো?
আসলে ওই আমাদের স্কুলগুলো সরকারি স্কুল, প্রতিটা জাতীয় গুরুত্বপূর্ণ দিবসের পূর্বে আমাদের প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে নির্ধারিত ইয়েটা কী কী কার্যাবলী করব, এই কার্যক্রমের একটা কার্যক্রম থাকে। তো সে মোতাবেকই আমরা কার্যক্রম করি। এগুলোর বাইরেও লোকালি শিক্ষক শিক্ষিকা যারা আছেন তারা বিজয় দিবসের তাৎপর্যকে তুলে ধরার জন্য বিভিন্ন রকম প্রোগ্রাম করে। সরকার কর্তৃক যেই নির্ধারিত কাজগুলো থাকে এগুলোর বাইরেও তারা কিছু কার্যক্রম করেন। যেমন বিজয় দিবসের র্যালি করেন, চিত্রাঙ্কন প্রতিযোগিতা করেন। তারপরে অনেক ক্ষেত্রে দেখা যায় যে স্কুলের মধ্যে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেন। এই সুবর্ণচর উপজেলায় 93টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে ঝুঁকিপূর্ণ হিসেবে শুধু একটি বিদ্যালয় আছে, যেটা জব্বাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়টিকে ইতিমধ্যে আমরা যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে সরকারের কাছে আপনার নতুন ভবন তৈরির জন্য বলা হয়েছে। ইমার্জেন্সি খাত থেকে এখানে একটা বরাদ্দ চাওয়া হয়েছে। আর এই চরবাটা দক্ষিণ যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ব্যাপারে আপনি যেটা বলেছেন, সেই বিষয়টি হচ্ছে সেখানে ওই যে আস্তর যেটা জোরে পড়ছে, ঠিক আছে, এই এলাকার মাটি যেগুলো আছে আপনার সিমেন্ট টিমেন্ট যেগুলো আছে এগুলো লোনাযুক্ত। তো এটা আমি স্কুলে গিয়েছিলাম, দেখেছি। প্রতি বছরই এই উপজেলাতে আপনার সরকার থেকে 2 লক্ষ টাকা করে বরাদ্দের জন্য আসে স্কুল মেরামত আর সংস্কারের জন্য। এই বিদ্যালয়টি বিগত 2 বছর টাকা পায় নাই। এই বছর আমি এই জুলাই মাসে রেভিনিউ থেকে আমি 2 লক্ষ টাকার জন্য প্রস্তাব অলরেডি পাঠিয়ে দিয়েছি। এই বছর সংস্কারের জন্য টাকা পাবে। এই বিদ্যালয়ের বাউন্ডারি দেওয়ার ক্ষেত্রে এক্ষেত্রে সরকারের কিছু নিয়ম আছে, নির্ধারিত নিয়ম আছে, এই নিয়মের বাইরে দেওয়া যায়। তো সবকটা বিদ্যালয়ই বাউন্ডারি হবে পর্যায়ক্রমে। যেমন এক্সিস্টিং যে রুল আছে, এই রুলের ভিতরে আমরা যেগুলোতে দিয়ে থাকি, যেসব স্কুলে কমপক্ষে 150 জন স্টুডেন্ট আছে, স্কুলের আপনার এই যে মিনিমাম 33% জমি আছে। তারপরে যেগুলো রাস্তার ধারের স্কুল, বাজারের ধারের স্কুল, হ্যাঁ, এই স্কুলগুলোতে আপনার অগ্রাধিকার ভিত্তিতে দেওয়া হচ্ছে, এটাকেও পর্যায়ক্রমে দেওয়া হবে। স্কুলের আপনার ওয়াশ ব্লক যেটার কথা বলছেন, এটা অপরিচ্ছন্ন কেন? আমার মনে হয় না ঠিক ততটা অপরিচ্ছন্ন, কারণ সেখানে একটা দপ্তরি আছে। আর এই প্রতি এক বছর পর পর ওয়াশ ব্লকের জন্য 20,000 করে টাকা, দুটো ওয়াশ ব্লক হলে 20,000 টাকা করে দেওয়া হয় ওয়াশ ব্লকটা মেরামত করার জন্য। তো এই মুহূর্তে আমি বলতে পারছি না যে এই স্কুলটাতে টাকা পেয়েছে কিনা এই বছর। আবার এই যে বৈদ্যুতিক ওয়ারিং রিপেয়ারিংয়ের জন্য রুটিন মেনটেন্যান্স বাবদ সরকার কর্তৃক 40,000 টাকা করে বরাদ্দ দেওয়া হয়। তবে এই 23-24 অর্থ বছরে এই স্কুলে রুটিন মেনটেন্যান্স বাবদ কোনো টাকা পাননি, তবে এই বছর পাবে বলে আমি আশা করি।
পাইনি।
যদি এই বছর পান তাহলে আপনার এটা কমপ্লিট হয়ে যাবে। আর এগুলোর এরকম আপনার ওই অপরিচ্ছন্নতা যে বিষয়গুলো আছে, সরকার ইহা ছাড়াও স্লিপ ফান্ড নামে একটা ফান্ড আছে, সেখানেও টাকা পয়সা দিচ্ছে।
তাহলে সামনে আমরা বিজয় দিবসে কি করব? চিত্র অঙ্কন প্রতিযোগিতা করব, ম্যাডাম আছে, খেলাধুলা আছে, আমরা আনন্দ করব, সারাদিন মজা মজা খানা খাবো। What is your name?
My name is
What is your name?
My name is আমার এই স্কুলে আমরা 315 জন ছাত্রছাত্রী, আমার শিক্ষক 9 জন, একজন দপ্তরি আছে। আমার মোটামুটি এখানকার এলাকাবাসী মোটামুটি সচেতন আছে। এটা মূলত হিন্দু অধ্যুষিত এলাকা এবং এখানে আমরা 9 জন টিচার, আমরা যত চেষ্টা করি। আপনি ক্লাসে গিয়ে দেখছেন আমাদের বাচ্চারা বাংলা ইংরেজি কেমন পেরেছে সেটা আপনিই দেখেছেন স্বচক্ষে। আমরা তার উপস্থিত তাদেরকে কিছুই বলি নাই। আমার এখানে 9টা বাজে অ্যাসেম্বলি শুরু হয়ে যায়, 4:15টায় আমাদের ছুটি হয়। একটাই আমাদের লাঞ্চ ব্রেক, বাচ্চারা বাড়ি থেকে খেয়ে দিয়ে আসে বা খাবার নিয়ে আসে, ওরা দুপুরে খাওয়ার পরে আবার আমাদের ক্লাস শুরু হয় 4:15 পর্যন্ত। তো সব মিলাই আসলে শিক্ষা ব্যবস্থা পরিবর্তন হচ্ছে।
CHATTALA TV, ইতিহাস ঐতিহ্যের প্রতিচ্ছবি।